দর্শক, আমি এখন কথা বলছি বাংলাদেশ বেতারের সাবেক মহাপরিচালক এবং সাউথ এশিয়ান রেডিও ক্লাবের প্রধান উপদেষ্টা জনাব শাহ আলম সাহেবের সাথে। জনাব শাহ আলম, south Asian radio club Madhupur শাখা সম্পর্কে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ। আসলে মধুপুর আমি এসেছি সাউথ এশিয়া রেডিও ক্লাবের আমার ভাইদের সাথে দেখা করার জন্য। আমি সবাইকে পেয়েছি, আমার অবশ্যই ভালো লাগছে। সাউথ এশিয়া রেডিও ক্লাব সারা পৃথিবীতে সবাই হলো আমার পরিবারের সদস্য। যখন যেখানে ওখানেও বাবু পরিমল বণিক আমাকে এভাবেই রিসিভ করেছে, ভালো লেগেছে। এবং এই বিশেষ করে এখন সামাজিক একটা পরিবর্তন আসছে, এই পরিবর্তনের পর আমাদের ভাইয়েরা কেউ কোথায় কোনোভাবে কোনো অসুবিধা আছে কিনা, কারো কোনো এমন তথ্য আছে কিনা আমাকে বলার মতো। এবং সাউথ এশিয়া রেডিও ক্লাব একটা ইন্টারন্যাশনাল রেডিও ক্লাব, এবং আপনারা জানেন যে এই ক্লাবটি সারা পৃথিবীর বহু দেশ থেকে অ্যাওয়ার্ড প্রাপ্ত। সুতরাং আন্তর্জাতিকভাবে এই ক্লাবটির যে গ্রহণযোগ্যতা আছে, এই ক্লাবের কোনো সদস্যরা কোনোভাবে যদি মনে করে যে কোনো তথ্য আন্তর্জাতিক মাধ্যমে দেওয়া দরকার, আমি মনে করি এটা নেওয়া আমাদের জরুরি প্রয়োজন। তো আমি এই জন্যই দেখা করতে আসছি। আমার ভালো লেগেছে, আমার কাকা আব্দুস সামাদ সরকারও আসছে, আমার ভালো লেগেছে। আপনারা সবাইকে দেখলাম, করমর্দন করলাম, আপনারা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন, আমি আপনাদেরকে মনের শুভেচ্ছা জানিয়েছি, ভালো লেগেছে। জেলার আসতে গিয়ে আমার তো 2 ঘন্টা সময় নষ্ট হয়েছে, কিন্তু আমার বিশাল অভিজ্ঞতা হয়েছে। সেটা হলো যে এখানে যতটি জায়গায় একটি আনারস আমরা কেটে, মানে সে জীবন্ত আনারস আমরা খেয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। এবং আমরা দু একটা কৃষকের সাক্ষাৎকার গ্রহণ করেছি। এবং আমি মনে করি, আমি সাউথ এশিয়া রেডিও ক্লাবের না শুধু, আমি মনে করি জাতীয় পর্যায়ে এই তথ্যটা যাওয়া দরকার। বেশিরভাগ কৃষক মনে করে যেই টাকায় আনারস বিক্রি করছে, অর্থাৎ 20-22 টাকায়, এইটা তাদের ফলনে এই পয়সা হয় না। সুতরাং রাষ্ট্রীয়ভাবে এর প্যাট্রন করা দরকার, এদের লোন সুবিধা, এবং হলো যে আনারসটা প্রিজার্ভ করার কোনো সরকারি ব্যবস্থা থাকা দরকার, যাতে এই আনারস থেকে যে কোনো রকমের জুস করে ওরা এটাকে বেশি দামে, অর্থাৎ যে প্রাপ্য মজুরিটা, এটা যাতে দিতে পারে। এই অবস্থাটা অবশ্যই এখানে, যেমন যেখানে আলু বেশি হয় মুন্সিগঞ্জ, ওখানে কিন্তু আলুর সংরক্ষণাগার করে দেওয়া, বিশাল বিশাল সংরক্ষণাগার করে দেওয়া আছে, আপনারা যদি গিয়ে দেখেন। তো এরকম মধুপুর এলাকায় এই জাতীয় বিষয়টা খুব দরকার। আমি জানি না সরকার এই জাতীয় কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, না নিলে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, আমি চাষিদের বন্ধু হিসাবে আমার অনুরোধ থাকবে যে এই এলাকায় আনারস সংরক্ষণ জাতীয় পর্যায়ে এই সমস্ত কৃষকদেরকে সম্মাননা এবং সুযোগ সুবিধা দেয়, আমি এটা অনুরোধ করছি। আর এই এলাকায় যেহেতু আমাদের একটা সবচেয়ে বড় ক্লাব, এখানে সোলেমান ক্লাবটি করেছে, এখানে সুব্রতবাবু, হাবিব সাহেব, এখানে বাসার সাহেব সহ অনেক কলেজের টিচার, অনেক স্কুলের টিচার, সাংবাদিক এবং বিশিষ্ট ব্যবসায়ীরা এটার সাথে জড়িত। আমি মনে করি সারা বাংলাদেশকে এই সাউথ এশিয়া রেডিও ক্লাবের এই ইউনিটটা একটা লিডিং পর্যায়ে চলে যাবে, আপনারা যদি সঠিকভাবে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করেন, ইস্যুভিত্তিক প্রোগ্রাম, জাতীয় দিবস থাকবে, 21শে ফেব্রুয়ারি থাকবে, বিভিন্ন একসাথে বসবেন, কথা বলবেন এবং মেসেজ ট্রান্সমিট করবেন এবং আমাদের ঐক্যবদ্ধতা তুলে ধরবেন। জাতি, বর্ণ, গোত্র নির্বিশেষে ক্লাবের যে অবস্থান, ক্লাব যে মানুষকে সচেতন করার জন্য রেডিও ক্লাব, রেডিওর তথ্য বিনোদনের মাধ্যমে, তথ্য শিক্ষার মাধ্যমে সেটা যদি তুলে ধরা হয়, আমি মনে করি ক্লাবটিও সফল হবে এবং জাতীয়ভাবে এই ক্লাবের কারণে এই এলাকার লোক উপকৃত হবে।
ধন্যবাদ।